গাইস এবার ভ্যালেন্টাইন ডে কী বলবো গাইস, আমার ভ্যালেন্টাইন ডে আজকে চলতেছে। এই যে আমার আজকে চোদ্দো তারিখ, আমার ভ্যালেন্টাইন ডে বানাই দিয়েছে ও আজকে। আমার কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায় নাই, কিছু করায় নাই। প্রতিবার আমার ঘুরতে নিয়ে যায়, খাওয়াই। এই বছর আমার কি খাওয়াচ্ছে আমি দেখি।
এই বাবা,
এবছর সত্যি আমি অসুস্থ, আমি বাইরে যেতে পারবো না, সত্যি কথা। এবছর আমার শরীরটা ভালো না, তবে আমার গিফট টিফট দিছে, কয়টা পুতুল টুতুল এনে দিয়েছে, চকলেট এনে দিছে। যাই হোক, আজকে ভ্যালেন্টাইন ডে বিকালবেলা আমরা সেলিব্রেশন করি, আসেন একটু ছোটোখাটোভাবে। দেই আমার জন্য কী কী আনিস নিয়ে আসিস কি দেই
আমি তো টিকি রেখে না।
আমার জন্য বলে ভ্যালেন্টাইন ডের খাবার। আজকে দেই ভ্যালেন্টাইন ডে কী খাবার নিয়েছে গাইস, কি আনছো? আরে দেই, এ দেখেন, এ দেখেন, দেখেন, এই যে ভ্যালেন্টাইন ডে আমার খাবার দেন।
আ আমি খাবো না,
তোমারটা কই দেই? এই যে, আর তোমারটা খাওয়াই দিয়ে আসো এখন।
আমি খাবো না, আমি এখন খাবো না,
খাও খাও, এদিকে আসো, এদিকে আসো, খাও। আরে ভ্যালেন্টাইন ডে খাওয়াই দিলাম, চলো বিসমিল্লাহ করে তুমি খাও এখন।
এখন তুমি খাবো,
আচ্ছা, আমার হচ্ছে আমাদের আজকে আজকে ভ্যালেন্টাইন ডে, সবার ভ্যালেন্টাইন ডে ভালো কাটুক, আমাদেরও কাটতেছে।
আমি খাবোই না।
এই যে এরম দেখতেছেন না, এরমভাবে।
হুম,
আরে কি ভালোবেসে আমার জন্য নিয়ে আসছে খাবার, দেখছেন? এটাই বলে ভালোবাসা গাইস। ভালোবাসা প্রতিটা দিনের জন্যই সমান, ভালোবাসা এরকম কোনো দিন নাই। বিয়ের পর থেকে আজকে তিনটা বছর প্রতিটা দিনই ভালোবাসার কাটতেছে। তো ভালোবাসা সব সময়ের জন্য, কারণ আমরা বিয়ে করে নিছি, আমাদের ভালোবাসার দিন প্রতিদিনই। আর যারা মনে করেন প্রেম করতেছো তোমরা, তোমাদের এ তোমাদের ভালোবাসার দিন কিন্তু স্পেশাল একদিন আসবে। আমাদের তো রেগুলার দেখা হয়, রেগুলার আমাদের আনন্দ, রেগুলার ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, আমাদের ভ্যালেন্টাইন তো অলওয়েজ। তো এই হচ্ছে অবস্থা। এবছর ভ্যালেন্টাইন ডে আমাদের অনেক বাসার মধ্যেই কাটছে, ফ্যামিলি নিয়ে, ওর সাথে আমার আনন্দ ফুর্তি মজা সবই একসাথে। তবে যেমনই হোক না কেন প্রতিটা দিনই সুন্দরভাবে কাটানো উচিত সবারই আমাদের, কারণ ভালোবাসার জন্য কোনো স্পেশাল দিন থাকে না। তবে আমাদের ভালোবাসা, আমি মনে করি আমাদের ভ্যালেন্টাইন ডে এটাই আমাদের জন্য পারফেক্ট একটা সময়। কারণ কি, দুজনে বসে আছি, একসঙ্গে খাচ্ছি, গল্প করতেছি, এটাই তো ভ্যালেন্টাইনের মতো, তাই না? যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলাম সেম কাজই করতাম, তাই না? পার্কে গিয়ে গল্প করতাম বা ফোনে সময় কাটাতাম, কিন্তু সেই সময়টা আমরা বাসায় কাটাচ্ছি। ভাবুন তো আমরা কত ভাগ্যবতী, যারা যারা আমরা নিজেদের পছন্দের মানুষকে বিয়ে করতে পেরেছি, আমরা কতটা ভাগ্যবতী, তাই না বলেন? যে আমাদের ভালোবাসার মানুষকে আমরা সবসময় কাছে পাচ্ছি। এরকম কোনো একটা ভ্যালেন্টাইন আমার গেছে বাংলাদেশে, যখন আমি পাকিস্তানে আসি নাই, মোবাইলে আমাদের ভ্যালেন্টাইন কাটতো, মোবাইলে গোলাপ দেওয়া দিয়ে হতো, সেটার মধ্যে আলাদা একটা মজা ছিল। তবে এখন মনে হয় সেদিনগুলো অতিবাহিত হয়েছে। আমার কাছে পাস্ট কখনো মানে এরকম না যে পাস্ট হয়ে গেছে, পাস্টেরটাকে আমি বেশি স্মরণ করি না, আমার কাছে প্রেজেন্টটাকে আমি বেশি পছন্দ করি। প্রেজেন্টে নতুন করে সব কিছু নিয়ে বেরোতে আমি বেশি পছন্দ করি।
তো যাই হোক, ও একটা জিনিস করে আমাকে জানেন, প্রতিবারই প্রতিবারই করে, এবারও করে। মানে রাত বারোটা বাজলে আমাকে ফুল দিয়ে প্রতিদিন উইশ, প্রতিবারই উইশ করে, এটাও করে, মানে সেই যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে। যাই হোক, আমরা দুজনে যেন সারা জীবন থাকতে পারি একসাথে, সেটা হচ্ছে আমাদের মেন কথা। বাকি অদা তো সবাই করে, সারা জীবন কজন থাকতে পারে একসাথে বলেন? তো সারা জীবন একসাথে থাকতে হলে দুটো মানুষকে মানিয়ে জুড়িয়ে চলতে হয়। আমি নিজের দেশ ছেড়ে পাকিস্তানে চলে এসেছি ভালোবাসার তাগিদে, শুধু ওকে ভালোবেসে, তাই না? তো ভালোবাস ভালোবাসছি বলেই তো ওর জন্য দেশ ছেড়েছি, ওর জন্য সব কিছু করতে পেরেছি। আর এখন ও আমার কাছেই, তো আমি নিজের দেশ ছেড়ে আজকে এখানে এসেছি। সবটাই তো ভ্যালেন্টাইন, তাই না? সবগুলো দিনই তো ভ্যালেন্টাইন হওয়ার কথা আমার। আচ্ছা যাই হোক, আমার ভ্যালেন্টাইন ভালো কেটেছে, প্রিয় মানুষটার সাথে সারাদিন খেয়েছি, ঘুরেছি, বাড়িতেই ঘুরেছি, বাট ভালো লেগেছে। আর আমি ইদানিং খুব একটু অসুস্থ, আপনারা জানেন, খুব অগোছালোভাবেই চলছি। আমি ভিডিও বা বাইরে ঘুরতে যাওয়ার মতো পরিস্থিতিতে এখন নাই। আর পাকিস্তানে এখন বাইরে ঠান্ডা, দেখতেই পাচ্ছেন, সো এই জন্য একটু অন্যরকমভাবে চলছি। বাট আমার খুব পছন্দের একটা চপ আমাকে ভ্যালেন্টাইন ডেতে খাওয়াচ্ছে আমার বর। তো আপনাদের ভ্যালেন্টাইন কেমন কাটলো আমাকে জানাবেন কমেন্ট করে, হ্যাঁ? কীভাবে কাটালেন নতুন বছরটা, প্রিয় মানুষের সাথে কীভাবে কাটাচ্ছেন, আর কী গিফট পেলেন সেটাও জানাবেন, কারণ আমি সবার গিফটের জিনিসগুলো শুনতে অনেক ভালো লাগে। আপনাকে কীভাবে কী প্রপোজ করলো সবটা আমাদেরকে কমেন্টে জানাবেন। প্রিয় মানুষটার সাথে কীভাবে কাটালেন, এই যে আমরা আমি প্রিয় মানুষের সাথে সুন্দরভাবে কাটাচ্ছি, মাশাআল্লাহ, তাই না? সবাই আমাদের জন্য দোয়া করবেন। Happy Valentine day guys.